আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আমি ইউটিউবের সামনে এলাম। তো এখনও আপনারা হয়তো অনেক যারা আমার বন্ধুরা আছে এখন লাইনে আসেন নাই। আমি অনেক দিন অসুস্থ ছিলাম, যার কারণে আমি এই আপনার জব পোস্টগুলো দিতে পারি নাই। তাছাড়া বাংলাদেশের সামগ্রিক অবস্থা আপনারা সবাই জানেন, অনেক দুঃখজনক ব্যাপার। আমার জীবনে সবচেয়ে বড় একটা আফসোস থাকবে যে আমি সশরীরে গিয়ে আমি এর সাথে প্রতিবাদ করতে পারি নাই। যতটুকু পারছি অনলাইনে, অনলাইন প্ল্যাটফর্মে আমি এটা চেষ্টা করছি, এবং একজন প্রবাসী হয়ে যেটা যতদূর করতে পারি সেটা হচ্ছে যে আমরা টাকা পাঠানো বা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিলাম। তখন এই মুহূর্তে মালয়েশিয়া থেকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নতুন করে আবার নতুন আঙ্গিকে জব পোস্ট নিয়ে আমি রেগুলারলি আপনাদের সামনে ভিডিও পোস্ট করব। তো বন্ধুরা, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে যে হঠাৎ করে লাইভে আসা, লাইভে আসতে চেয়েছিলাম না, ভাবছিলাম নতুন করে একটা ভিডিও দিয়ে তারপরে আমি আপনাদের সামনে উপস্থাপন হব। বাট চিন্তা ভাবনা করে দেখলাম যে লাইভে গিয়ে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, উপভোগ করেন এবং আমার দেখা আমার ভিডিওগুলো দেখে কাজ করেন, যারা পেমেন্ট পেয়েছেন বা পেমেন্ট পান নাই, তাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই ইমেল বা হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে আমি অনেকেরই সলভ ইনশাল্লাহ চেষ্টা করেছি এবং তাদের সবগুলো মানে প্রবলেমগুলো সলভও করে দিয়েছি। তো বেশি কিছু বলার নাই। দেশের পরিস্থিতি অনেক আল্লাহর রহমতে এখন অনেকটা স্বাভাবিক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সামনে ভালো মানে ভালো ভালো জব নিয়ে আপনাদের সামনে আসতে পারি, যে জবগুলো করলে আপনারা রাতারাতি পেমেন্ট পাবেন এবং ইনকাম করতে পারবেন। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে এটা জানিয়ে দিই যে আমার কাছে কিছু সংখ্যক কাজ আছে, বাট আমি রিসেন্ট মানে খুব তাড়াতাড়ি আমি এগুলো আপনাদেরকে ভিডিও নিয়ে হাজির হব। কাজগুলো হচ্ছে আপনার ফ্রিল্যান্সিং কাজ, আপনারা যারা করতে ভালোবাসেন, যেমন রাইটিং এবং ট্রান্সলেশন ট্রান্সলেশন বা কনভারসেশন, এইগুলো এই কাজগুলো সচরাচর মানুষ পারে। লঘুর কাজ, এইগুলো যদি আপনারা করতে চান তো অবশ্যই আমাকে ফলো করবেন, আমার সাথে থাকবেন। আমি কাজগুলো নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে ভিডিও আপলোড করব। ভিডিও দেখে সেখান থেকে কাজগুলো নিয়ে করবেন। কিভাবে কাজগুলো করবেন এটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো, সু মানে সুনির্দিষ্টভাবে বুঝিয়ে দেবো যে কীভাবে কি কোন কাজটা কীভাবে করতে হবে সেইটা। আর আমি আন্তরিকভাবে আবারও দুঃখিত যে এতদিন আসলে আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ আমি বললাম তো আমি আসলে একটু ব্যক্তিগতভাবে প্রবলেমে ছিলাম, নিজেও অসুস্থ ছিলাম, আর প্রবাসী জীবন লাইফ পার করতেছি, তা তো জানেন একটু সমস্যা থাকবেই। তাছাড়া আবার দেশের এই পরিস্থিতিতে মনটাও ভালো ছিল না। সর্বাঙ্গিকে এখন আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশে একটু পরিবর্তন হচ্ছে, আমরা তরুণ সমাজ যারা আছি সবাই একসাথে এগিয়ে যাচ্ছি, দোয়া করবেন। আর আপনাদের জন্য ভালো ভালো কাজ নিয়ে ভালো ভালো কাজ নিয়ে আমরা আসতেছি, যে কাজগুলো আপনি অত দ্রুতই মনে করেন যে আপনি এই প্ল্যাটফর্মে তৈরি করতে পারেন, কাজগুলো যদি আপনি সলভ করতে পারেন বা এই ক্লায়েন্টগুলো যদি আপনি ধরতে পারেন। আমি আপনাদেরকে যে ক্লায়েন্টগুলো দিব ফ্রিল্যান্সিং কাজের, বিশেষ করে আমি যতটা মনে করি যে ট্রান্সলেশন এবং কনভারসেশন, এই কাজগুলো আসলে অনেক ব্যাপক ভাবে টাকা ইনকাম করা যায়। যখন আমি মালয়েশিয়াতে দেখতেছি এখানে এই কাজগুলো অনেকেই করে, তাদের সাথে আমার কথা হয়েছে এবং ক্লায়েন্টগুলোর সাথেও আমার কম বেশি এখন কনভারসেশন চলতেছে। গতকাল রাতেও আমি তাদের সাথে কনভারসেশন করছি, তারা আমাকে কাজ দিছে দু একটা, আমি এটা নিজে করবো এবং নিজে করতেছি, আপনাদেরকেও দিব। তবে আমি চাই না যে আমি একা এটা নিয়ে স্বাবলম্বী হই। আমি চাই যে আমার যারা দর্শক আছে, আমার যারা বন্ধু বান্ধব আছে, বা আমার যারা ক্লায়েন্ট, সরি মানে আমার যারা দর্শকের, তো আপনার দর্শকের আপনাদের তো বন্ধু বান্ধব আছে তাই না? আপনারা যারা তাদেরকে শেয়ার করতে পারেন, আপনার আশেপাশের লোকজন এই কাজগুলো ঠিকমতো করতে পারে, করে কিছু টাকা ইনকাম করতে পারে, নিজেকে দাঁড়াতে, নিজের পায়ে দাঁড়াতে পারে, এইটাই আর কিছু না। তো আশা করি আপনারা আমাদের আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখন আমি একটু জ্যামে রাস্তা পার হচ্ছি, রাস্তা হাঁটতেছি আর লাইভটা করতেছিলাম, মানে অনেকদিন পরে বাসা থেকে বের হয়েছি। তো বন্ধুরা, আপনারা কি আমার কথা ঠিক মতো শুনতে পারতেছেন কিনা আমি জানি না। যদি কাইন্ডলি কোনো প্রশ্ন আপনাদের কাছে থাকে বা আমার কথা যদি ক্লিয়ার না শুনে থাকে, আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আমি আপনাদেরকে একটা বলতে চাই যে ট্রান্সলেশন যারা অনলাইন কাজ করে তারা তো আসলে একদম মিনিমাম গ্রাজুয়েট করা থাকে বা ম্যাট্রিক করা থাকে, ইন্টারমিডিয়েট করা থাকে, তো তারা এদের জন্য এটা একদমই সহজ। বর্তমান ডিজিটাল যুগ, কম বেশি আমরা সবাই ইংলিশে কথাবার্তা বলি এবং ইংলিশে কথাবার্তা বলার একটা প্র্যাকটিস থাকে আমাদের। আশা করি যারা ট্রান্সলেশন কাজটা বা কনভারসেশন, বিশেষ করে কনভারসেশন যে কাজটা আছে, এটা আপনাদেরকে আমি দিব, একটা প্ল্যাটফর্ম দিব, এই প্ল্যাটফর্মের মাধ্যমে আপনারা কাজ করবেন। এবং একটা কথা মনে রাখেন, আপনি যদি একটা ট্রান্সলেশন বর্তমানে, যেটা আমি যদি ওয়ার্ক বেসিস মানে গ্রুপ বেসিস কাজ করতে চাই, গ্রুপ বেসিসে কাজ করতে গেলে আপনি যদি চারজন মিলে বা পাঁচজন মিলে কাজ করেন, তাহলে দেখা গেলো আপনি যদি ওটা দুদিন, তিন দিন, চার দিন, একটা ক্লায়েন্ট আপনাকে সময় দিবে দুদিন, আজকাল দুই দিনের বেশি দেয় না যদিও, আটচল্লিশ ঘন্টা বা বাহাত্তর ঘন্টা আপনার ট্রান্সলেশনের কাজটা বা কনভারসেশন কাজটা। তো আপনি যদি এটা চারজন একটা গ্রুপ ওয়াইজ করেন, সেক্ষেত্রে আমি আশা করি আপনাদের চারজনের একটা কাজের জন্য আপনি দেখা গেলো বিভিন্ন রকম কাজ আছে। তো আমি সর্বনিম্ন যদিও কাজ ধরি দুশো ডলার, দুশো ডলার আপনাকে পে করবে আপনি যদি ট্রান্সলেশনের কাজটা করেন। এটা আপনি চাইলে ইংলিশে, ইংলিশে মানে সরি হিন্দিতে করতে পারবেন, অ্যারাবিক করতে পারবেন এবং বাংলা ভাষায় আপনি ট্রান্সলেশন করতে পারবেন। আপনাকে অপশন দেওয়া হবে যে আপনি কোন অপশনে আপনি মানে কোন ট্রান্সলেশনটা করতে চান। আপনি যদি বাংলায় পারদর্শী হন অবশ্যই বাংলায় পার-, করতে পারবেন। আপনি যদি আমি হিন্দিতে ট্রান্সলেশন করবো, হিন্দি ট্রান্সলেশন, আপনার জন্য কাজ এখানে অ্যাভেলেবেল থাকবে এই প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল। যে কাজটা আপনি সচরাচর নিজেও করতে পারবেন, প্লাস আপনি আপনার বন্ধুবান্ধবকে দিয়ে একসাথে কাজ করে এই টাকাগুলো ইনকাম করতে পারবেন। আর বর্তমানে বাংলাদেশে হয়তো বা ডলার রেটটা অনেক বেশি, আমি তারপরেও ধরি একশো টাকা, ধরি এক ডলারে একশো টাকা, একশো দশ টাকা, তার মানে দুইশো টাকা, দুইশো ডলার হলে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? সরি দুইশো না, দুই হাজার ডলার, দুই হাজার ডলার দেবে একটা কাজের জন্য, দুই হাজার ডলার দেবে, আমি ভুল বলছিলাম। আপনি ট্রান্সলেশনে একটা কাজ করেন, কনভারসেশনে একটা কাজ করেন, আপনাকে দুই দিনে আপনি দুই হাজার ডলার ইনকাম করতে পারবেন। তো চারজন মিলে যদি আপনারা এটা কাজ কমপ্লিট করেন, সেক্ষেত্রে দেখা গেলো পাঁচশো ডলার করে আপনাদের এক একজনের মাথা পিছু পড়বে। তো মাথা পিছু যদি পাঁচশো করে পড়ে, আপনি চিন্তা করে দেখেন যে আপনি যদি, হ্যাঁ একটা বিষয় আছে, এটা রাত জেগে কাজ করতে হয়। আপনি যদি চিন্তা করেন যে আমি যদি একটা রাত জেগে কাজ করি, আর বেশিরভাগ ক্লায়েন্টরা আপনার সাথে রাত্রেই যোগাযোগ করবে, মানে বাংলাদেশে থেকে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার রাত মানে যে যে যেখানে বসে করবেন সেই সেই দেশের টাইমের সাথে, লোকাল টাইমের সাথে অ্যাডজাস্টমেন্ট হতে হবে, আর কিছু না। তবে বাংলাদেশে যারা কাজ করে তারা বেশিরভাগ কি রাত্রেবেলায় কাজ করে, রাত্রেবেলা নেটও ক্লিয়ার থাকে, ফ্রিলি থাকা যায়। তো সেক্ষেত্রে আপনারা আশা করি কাজগুলো নেবেন, করবেন। আর আমি খুব শীঘ্রই, খুবই শীঘ্রই আপনাদের সামনে হাজির হচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে দেখে হয়তো বুঝতে পারতেছেন যে আমি আসলে একটু অসুস্থ ছিলাম, এখন অসুস্থ আছি। আর ধরতে গেলে আজ প্রায় এক থেকে দেড় মাস পরে আমি বাসা থেকে বের হয়েছি, মানে আমার কাছেও ভালো লাগতেছে। তো আপনাদেরকে একটু দেখাই, আমি এখন আপাতত আছি আপনার মালয়েশিয়া শ্রীলঙ্কার, শ্রীলঙ্কার না এটা শ্রীলঙ্কার পুচং শহরে। দেখেন এই যে এখানে আপনাদেরকে দেখাই, আমি একটা যাচ্ছি এক জায়গায়, এখানে আসলে আমাদের বাঙালি ভাইরা আছে অনেক, ওই এলাকায় যাচ্ছি। ওখানে আমারও অনেক বন্ধু তারা কাজ করে, তাদের সাথে তাদের সাথে আর কি এই বিষয়টা নিয়ে তাদেরকেও শেয়ার করবো, তারাও এই কাজটা এখানে কাজ পাশাপাশি ডিউটি করে এসে করতে পারে। এরাও যদি দুই চার ঘন্টা করে সময় দেয় কাজ আছে। যেমন একটা ওয়ার্কার জব, আমি একটা বিষয় ওয়ার্কার জব দিলাম, ওয়ার্কার জবের ভিডিওটা পোস্টটা নিয়ে অনেক পাইছি আমি, অনেক সাড়া পাইছি, আমার অনেক ক্লায়েন্ট মানে অনেক গ্রাহক, আমার অনেক দর্শকরা আমাকে সাড়া দিছে। তাদের অনেক প্রবলেমও হয়েছে, অনেকের ব্যান্ড হয়ে গেছে, ওয়ার্কার অ্যাকাউন্ট, ওয়ার্কার জব অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে, বা টাকা ফেরত আনতে টাকা পায় নাই, উইথড্র দিছে টাকা পায় নাই। আমি সমস্ত কিছু তাদের অনেকেরই, আমি বলবো না যে আমি একশোতে একশো জনেরই প্রবলেম সলভ করে দিতে পারছি, মানে আমি যতদূর পারছি চেষ্টা করছি। আমারও তো টুকটাক কাজ কাম থাকে, তাদের সাথে কনভারসেশন করে কথাবার্তা বলে হোয়াটসঅ্যাপে হোক বা ইমেইলে হোক আমি তাদের টুকটাক করছি। আর তাছাড়া ওয়ার্কার জবের সাথে আমিও নিজে থেকে তাদের হেল্পলাইনে কথাবার্তা বলছি, কথাবার্তা বলে সব। আর একটা বিষয় হচ্ছে যে যারা আপনারা ওয়ার্কার জবে এখনও কাজ করতেছেন, দয়া করে আপনার ওয়ার্কার জবের বিষয়টা হচ্ছে যে গ্রুপ ওয়াইজ যারা কাজ করে একই জিনিস একই যারা একজন একটা মানে কাজ করছেন, এটা প্রুফ দিতে হবে, যে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশটটা একই স্ক্রিনশট তিন চারজনে দিলে তো ব্যান হবে। তো এই কাজগুলো থেকে বিরত থাকবেন। আর ওয়ার্কার জব আপ ওয়ার্ক যে একটা ই আছে, এখান থেকে আপনি আমাদের ভিডিওটা দেখে নিন। আপনাদের জন্য সামনে অনেক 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 কাজ নিয়ে আমি আসতেছি। আশা করি আপনারা এ থেকে বেনিফিট পাবেন এবং কাজ করবেন। আপনার সাথে আপনি, আমি এখন সামনে যে কাজটা নিয়ে আসতেছি বলেছি আপনার একটু গ্রুপ গ্রুপ ওয়াইজ কাজটা করতে পারবেন। মিনিমাম চারটা লোক বা দুইটা লোক মিলে যদি আপনার কাজটা করতে পারেন, অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন খুব দ্রুতই আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হতে পারি। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।